Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মহালয়ার ভোরে কেন তর্পণ করা হয়, এর বিশেষত্ব কী? মৃত্যু তিথিতে সম্ভব না হলে পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ অমাবস্যা তিথিতে বা মহালয়ার দিন ভোরবেলা তর্পণ করা হয়। দাতা কর্ণের আত্মা স্বর্গে অবস্থান করলে তাকে খাবার হিসেবে সোনা এবং রত্ন দেওয়া হয়। কর্ণ এই কাজের কারণ জানতে চাইলে তাকে জানানো হয়, দাতা কর্ণ সারা জীবন সোনা এবং রত্ন দান করে গেছেন। পিতৃপুরুষের উদ্দেশ্যে তিনি কখনো খাবার বা জল দান করেননি, সেই কারণেই তাকে স্বর্গে সোনা এবং রত্ন খাবার হিসেবে দেওয়া হয়েছে। কর্ণ তখন স্বীকার করেন যে পিতা এবং পিতৃপুরুষদের যে খাবার এবং জল দান করতে হয় এই বিষয়টি তিনি জানতেন না। এ বিষয়ে তার মা যুদ্ধের আগের রাতে তাকে জানান। পিতৃপুরুষদের উদ্দেশ্যে খাবার এবং জল প্রদান না করা তার অনিচ্ছাকৃত ভুল ছিল এবং তিনি সেই ভুল সংশোধনের ইচ্ছা প্রকাশ করেন। তখন দেবরাজ ইন্দ্র কর্ণকে 16 দিনের জন্য মর্তে গিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে অন্ন এবং জল দানের অনুমতি দেন। এই 16 দিনই পিতৃপক্ষ হিসাবে পালন করা হয়। ভাদ্র পূর্ণিমার পরবর্তী প্রতিপদ থেকে অমাবস্যা তিথি পর্যন্ত পিতৃপক্ষ পালন করা হয়। তর্পণ কি? পূর্বপুরুষ, ঋষি, স্বর্গীয় পিতামাতা এবং গুরুর উদ্দেশ্যে খাবার ও জল নিবেদন করে তাদের শ্রদ্ধা জানিয়ে তুষ্ট করাই হলো তর্পণ। তর্পণ বিভিন্ন প্রকারের হয়। বিভিন্ন তর্পণের বিভিন্ন প্রক্রিয়া বা রীতি প্রচলিত রয়েছে। পুরাণে বলা হয়েছে, পিতৃপুরুষ পূর্বপুরুষ তুষ্ট হলে তাদের আশীর্বাদে জীবদ্দশায় দীর্ঘায়ু, ধনসম্পত্তি, জ্ঞান, শান্তি এবং মৃত্যুর পর স্বর্গ ও মোক্ষ লাভ হয়। পূর্বপুরুষের মৃত্যু তিথিতেই তর্পণ করা হয়। মৃত্যু তিথিতে সম্ভব না হলে পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ অমাবস্যা তিথিতে বা মহালয়ার দিন ভোরবেলা তর্পণ করা হয়।